Hello guys, welcome to my mini vlog. R guys, আজকে আমরা যাচ্ছি খোলাটি বাণিজ্য মেলায়।
রিজন টাকা দিছো না?
হ্যাঁ দিলাম, পঞ্চাশ টাকা দিলাম।
পঞ্চাশ টাকা দিছে।
গাইজ, রিজনের কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে অ্যান্ড আমরা কিছু টাকা দিয়ে গাড়িতে আমরা তেল নিয়ে নিলাম। কি আর করার, আমরা তো ভাই গরিব। দেন পাম্প থেকে তেল নেওয়ার পর লাবিব, হৃদয়, প্রান্ত, রিজন অ্যান্ড আমি শয়তানি করতে করতে আমরা মেলার উদ্দেশ্যে রওনা হলাম। গাইজ, অবশ্যই আমরা মেলার গেটের সামনে চলে এসেছি। এটা হচ্ছে মেলার গেট, দেখতে অনেক সুন্দর। যাই হোক, অ্যান্ড আমরা এখন গাড়িগুলো গ্যারেজ করলাম। এগুলো হচ্ছে গ্যারেজের কার্ড। দুইটা কার্ড দিয়েছে, একটি হচ্ছে প্রান্তর কাছে থাকবে আর একটি হচ্ছে গাড়িতে থাকবে। মানে একটি কার্ড গাড়িতে রাখবে আর একটি হচ্ছে প্রান্ত তার নিজের কাছে রাখবে কার্ডটি সেফটির জন্য। গাইজ, যাই হোক না কেন, গেটটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, কি আর বলবো। অ্যান্ড আমরা এখন মেলার ভিতর প্রবেশ করতেছি। প্রবেশ না করতে করতে এত পরিমাণে মানুষ, মানে মেলার ভিতরে আমি দেখে তো পুরো অবাক যে একটা ছোটো মেলার মধ্যে এত মানুষ কেমনে, এতগুলো মানুষের মধ্যে তো মনে হয় হারাই যাবো, কি আর বলবো, শুধু মানুষ আর মানুষ চারপাশে।
গাইস, যে পরিমাণ ভিড় বলার বাইরে, ঠিক আছে, খালি চারদিকে মানুষ আর মানুষ।
A few moments later.
কেমন কেমন সেই।
গাইজ, মেলা ঘোরাঘুরি খাওয়া দাওয়া শেষে লাবিব এখন নাকি একটু বক্সিং মারি দিকে, দেখা যাক সে কত মারতে পারে। সে এমনিতে মারামারিতে এক্সপার্ট, বাট এগুলোতে এক্সপার্ট না।
A few minutes later.
Guys, অনেক এনজয় করলাম, অনেক মজা হলো। এখন আমরা চলে যাচ্ছি। সো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।